মাখা হচ্ছে কি এটা?
এটা কি মাখা হচ্ছে বলো তো, গেস করো। আরে রথের দিন পেঁয়াজ মাখা হচ্ছে?
পেঁয়াজ। ও
পেঁয়াজ মাখা আবার কোনো কথা? রথের দিন আর পেঁয়াজি বড়া আর পাঁপড় না হলে কি আর চলে?
ও
সেটাই হচ্ছে। খাবে তো?
হুম।
পাঁপড়টা ভেজে নে একটু, রয়েছে তো।
ভাজবো আগে, পেঁপে এটা করি, পেঁয়াজিটা তুতলে যাচ্ছে, পেঁপে করছি। চলো আগে করি। এই হলো চা আর এই হলো পাঁপড় ভাজা, পেঁয়াজি আর হচ্ছে চা।
বল।
বলেছিলে এসে খাবে। আর জিলিপি তো বললাম, বললে খাবে না, অম্বল হবে, তো ওই জন্য জিলিপিটাই শুধু আনাতে দিতে পারিনি, বাকিগুলো এগুলো সব ঘরে করেছি।
কমপ্লিট হয়ে গেল এর মধ্যেই?
হুম, সব কমপ্লিট। গরম গরম জিলাপি, পাঁপড় ভাজা আর গরম চা।
ওই ঘরে ডালটার জায়গায়।
বুঝলাম।
হ্যাঁ, খেয়ে বলো কেমন লাগছে।
ভালো লাগছে।
কোথায় রাখছে দেখো,
বোঝার চেষ্টা করছি।
ভালো লাগছে?
হুম।
কি বোতল, হাজারটা বোতল।
ভালো।
পেঁয়াজি আর পাঁপড় ভাজা আর জিলিপি ছাড়া কি আর রথ চলে?